আমরা বিকালবেলায় ঘুরতে ঘুরতে চা খাওয়ার জন্য Majhdia স্টেশনে যাই এবং সেখানে গিয়ে পৌঁছে যাই আমাদের সকলেরই চেনা সেই আদর্শ টি স্টল চায়ের দোকানে।
Majhdia আসছেন চা খেতে?
হ্যাঁ হ্যাঁ, পেপারে পড়ে আর কি ইমপ্রেস হয়েছিলাম যে কেমন চায়ের দোকান, কেমন চা হয়, এত পেপারে লেখালেখি হচ্ছে, তাই দেখে আসলাম।
ওগুলো দূর স্টেশন করে, অনেক দূর থেকে আসে।
সন্ধ্যেবেলায় আমরা এসেছি চায়ের দোকানে। এখানে চায়ের দোকানে আমরা চা খেতে এসেছি। তো এই দোকানটায় এসে একটা কথা মনে পড়লো, আমি ফেসবুকে এই দোকানের ভিডিও দেখেছিলাম। আর এই দোকানে যে স্বাধীনতা সংগ্রামীদের ইয়ে রয়েছে, সেই ফটোগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পেছনে সব ফটো। এবার আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই।
দেখাতে পারো, ওই বাঁ থেকে দেখাতে পারো।
এই যে এইখান থেকে শুরু করে
ওইদিকে আছে আরো উঠে যা।
1947 সাল থেকে শুরু হয়েছে ওইদিকে।
Majhdia য় ডাউন প্ল্যাটফর্মে অবস্থিত এই আদর্শ টি স্টল চায়ের দোকানটির মধ্যে আজ পর্যন্ত ভারতবর্ষের যতজন প্রধানমন্ত্রী হয়েছেন এবং যতজন রাষ্ট্রপতি হয়েছেন এবং পশ্চিমবঙ্গ রাজ্যের যতজন মুখ্যমন্ত্রী হয়েছেন এবং বেশ কিছু স্বাধীনতা সংগ্রামী, তাদের সকলের ছবি এই আদর্শ টি স্টল চায়ের দোকানে আছে এবং চায়ের দোকানটিও খুব সুন্দর।
পুরো ইতিহাস জড়িয়ে রয়েছে এখানে। আর এখানে আমরা এই দোকানটাতেই এসেছি চা খেতে। এই রাজ্যের সব মুখ্যমন্ত্রী প্রথম থেকে শুরু করে সবাই।
নিকা বলো কিছু, যাও নিকা বলো কিছু দোকান সম্বন্ধে।
হ্যাঁ, তোমার ছবিটা তুলে নিও।
হ্যাঁ তো তুলেছে, বলো।
ঠিক আছে। তো এই দাদার সাথে দেখা হলো এখানে এসে, এই চায়ের দোকানে এসে। আমি এই দোকানের একটা ভিডিও দেখেছিলাম, ফেসবুকেই দেখেছিলাম। তো আমি এদের বাড়িতে এসেছি ঘুরতে, তো এ বললো চা খেতে আসে।
আমিও তাই, আমিও পেপারে পড়ে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি তাই, আমি বগুড়ার থেকে এখানে এসেছি।
তো চা খেতে।
আসি বগুড়ার থেকে প্রথমে ফার্স্ট আমি পেপারে পড়েছিলাম, তারপরে থেকে আমি এখানে।
আচ্ছা আচ্ছা,
ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আর বর্তমান নরেন্দ্র মোদী, এই 18 জন প্রধানমন্ত্রী, 17 জন রাষ্ট্রপতি, 10 জন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। এই চায়ের দোকানের নাম হচ্ছে আদর্শ টি স্টল। আদর্শ টি স্টল এই চায়ের দোকানের নাম। এই চায়ের দোকানের নাম আদর্শ টি স্টল। এই চায়ের দোকানে যতগুলা কাগজ আছে, আনন্দবাজার এই সময় টেস্ট পেপার, জাগো বাংলা, আজকাল, বর্তমান, সব কাগজই আমার মোটামুটি একটা ছবি আছে বা কাগজ আছে, সব ছবিটাই আছে। বর্তমান আদর্শ টি স্টল এই চায়ের দোকানের নাম।
ওই অ্যাওয়ার্ডগুলো সম্বন্ধে, অ্যাওয়ার্ডগুলো সম্বন্ধে বলো, অ্যাওয়ার্ডগুলো সম্বন্ধে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাওয়ার্ড পেয়েছি আমি কৃষ্ণনগর রবীন্দ্র ভবন, Majhdia রবীন্দ্র ভবন থেকে আমাকে বা কিছু বলার জন্যে আমাকে এই পুরস্কার করেছে।
তোমার অ্যাওয়ার্ড
সাধারণ মানুষ যারা দেখে সন্তুষ্ট হয়ে আমাকে এই স্টাওয়ার আমাকে উপহার করেছে।
ওই যে দুজন রয়েছে, ওনারা কারা?
আমাদের বাড়ি এখানে, এরা দুজন ব্যারাকপুর।
আমার চ্যানেলের নামটা বলো ঠিক করে।
মা বাবা।
সোনালি সোয়াল।
এই ছবি দুটো কারা জিজ্ঞেস করো।
তো এটা কত বছর ধরে রয়েছে দোকানটা?
আমার মা বাবা। আমার দোকান বয়স হচ্ছে 27 বছর।
অনেক পুরনো।
হ্যাঁ, বর্তমান 27 বছর, 2 বছর আগের থেকে, বন্যার 2000 সালের 2 বছর আগের থেকে।
তোমার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে আসতে মানে
তোমার দোকানে আসতে গেলে, চা খেতে আসতে গেলে কিভাবে আসতে হবে, মানে কোন ট্রেন ধরবে, কোন লাইনে, সেটা বলবা তো।
এখন কোথার থেকে কে কিভাবে সেটা তার অ্যাড্রেস তো।
তার ব্যক্তিগত ব্যাপার।
তুমি তোমার অ্যাড্রেসটা বলো যে আমার দোকানটা এই জায়গায়,
কিন্তু দোকানটা মাজদিয়ায়, Adarsha tea stall,
Adarsha tea stall, Kali মন্দির ডাউন প্ল্যাটফর্মে,
Majhdia station,
down
ওটাই বলছি।
Majhdia station.
Kali মন্দিরের পাশে Adarsha tea stall, Majhdia station, down platform.
Majhdia স্টেশনে।
একজন যদি রানাঘাট থেকে তার অ্যাড্রেসটা আলাদা।
দাদা আপনি কোথা থেকে আসছেন বললেন?
আমি বগুড়ার থেকে এসেছি। আমি প্রথম এনার চায়ের দোকানের কথা আনন্দবাজার পত্রিকায় আমি পড়ে আমি ইমপ্রেস হয়েছিলাম।
আচ্ছা,
তারপরে যে যাই এত পেপারে লেখালেখি দেখে চা হ্যাঁ হ্যাঁ,
বগুলা থেকে Majhdia আসছেন চা খেতে।
ওগুলো দুই স্টেশন পরে,
পেপারে পড়ে আর কি ইমপ্রেস হয়েছিলাম যে কেমন চায়ের
অনেক দূর থেকে আছে, যেতে হবে।
অনেক দূর থেকে আসে।
দোকান, কেমন চা হয়, এত পেপারে লেখালেখি হচ্ছে, তাই দেখে আসা আর কি।
আপনার নাম কি?
আমার নাম রানা সরকার।
রানা সরকার।
রানা সরকার।
আচ্ছা, আপনি সার্চ করবেন আমাকে পাবেন, Anirban Dutta Vlogs. ভালোই লাগলো দোকানে এসে, প্রথমবার এসে।
হ্যাঁ সত্যি যেটা আমি প্রথমে পেপারে পড়ে এত একটা চায়ের দোকান
এই যে বিপিন রাওয়াত, বিপিন সেনাবাহিনী, পুরো মনে হচ্ছে মানে একটা হিস্টোরিক্যাল একটা প্লেসে চলে এসেছে, মানে সবকিছু ইতিহাসের সঙ্গে পুরো জড়িত।
একটা কোন বিস্কুট খাবো বলো?
ইন্ডিয়ান প্রথম সিডিএস।
খুব সুন্দর দোকানটা, হ্যাঁ ডেকোরেশনটা করেছে মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে, সুন্দর। চারিদিকে যেদিকে দেখছি সেদিকেই কোনো না কোনো ব্যক্তির ছবি। ঠিক আছে দাদা, আসি তাহলে। হ্যাঁ কাকু আসছি।
আচ্ছা।
এরপরে চায়ের দোকান থেকে বেরিয়ে আমরা ট্রেনে করে একটুখানি ঘুরতে আসি আগের একটা স্টেশনে, তারপরে ওখানে গিয়ে পৌঁছাই এবং ওখানে একটুখানি ঘোরাঘুরি করি, একটু আড্ডা ফাড্ডা দিই, দিয়ে তারপরে আবার যে যার মতন আবার ট্রেন ধরে পরের ট্রেনে আবার আপের ট্রেন ধরে বাড়ির দিকে পৌঁছাই।
ট্রেন ঢুকে গেল, ফাঁকা ফাঁকা ট্রেন। দাদা ট্রেনটা,
তারপরে রাতে আবার ছাদে বসে আমরা সবাই মিলে আড্ডা দিই এবং ছাদে বসে একটুখানি খেলছিলামও, আর ট্রেন যাচ্ছিলো সেটাও দেখছিলাম।
ওই যে ট্রেন দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আলোটা, ট্রেনটা চলে গেল।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখা হবে পরে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই।